রাজ্যের এয়ারফোর্স স্কুল থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে বিভিন্ন পোস্টের উপর আপনারা আবেদন করতে পারবেন। আবেদন বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারবেন, সেই পোস্টগুলোর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় আজকে আমরা ভিডিওটিতে দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে এয়ারফোর্স স্কুল ব্যারাকপুর থেকে, যেটা বেঙ্গল এনামেল ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনায় অবস্থিত, West Bengal seven four three one two two. এখানে ওয়েবসাইট এবং মেল আইডি দুটোই মেনশন আছে। নোটিশ ফর অ্যাপয়েন্টমেন্ট, এখানে বলা হচ্ছে আপনারা এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। Application are invite from interested and eligible candidate to filling vacancy at Air Force School ব্যারাকপুরে আপনারা আবেদন করতে পারবেন ভ্যাকান্সির উপরে। প্রথমে যে সাবজেক্টগুলো দেখব, পিজিটি কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। সাবজেক্ট হচ্ছে history, geography and political science এবং IT. এরপরে পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচার কন্ট্রাকচুয়াল, স্পেশাল এডুকেটরের উপরে নেওয়া হচ্ছে। পিআরটি রেগুলার এটা নেওয়া হচ্ছে থ্রি। এরপরে এনটিটি কন্ট্রাকচুয়ালে নেওয়া হচ্ছে ওয়ান। এগুলো হচ্ছে ভ্যাকান্সিগুলো দেওয়া হচ্ছে ব্যাকেটে। ল্যাব অ্যাটেন্ডেন্ট রেগুলারে নেওয়া হচ্ছে একজন, অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্টে রেগুলারে নেওয়া হচ্ছে একজন, হেল্পার রেগুলারে নেওয়া হচ্ছে দুটো লেডিস এবং একজন জেন্টস, এটাও কন্ট্রাকচুয়াল। জেন্টস জেন্টসের যে পোস্টটি সেটি কিন্তু কন্ট্রাকচুয়াল এবং সেটি একটা ভ্যাকান্সি। তো এখানে কোনটা কন্ট্রাকচুয়াল কোনটা পার্মানেন্ট সেটা কিন্তু এখানে মেনশন আছে। টোটাল সাত ধরনের ক্যাটাগরি আছে এখানে। এবার রিকোয়ার্ড কোয়ালিফিকেশান, অ্যাপ্লিকেশান ফরম্যাট সমস্ত কিছু এখানে বলা হয়েছে যে অ্যাভেলেবেল অন স্কুল ওয়েবসাইটে forward application along with C V and self attested copy, অর্থাৎ আপনাদের সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করতে হবে জেরক্স করে, প্লাস এর সঙ্গে সিভি সেইটা আপনাদের অ্যাটাচ করতে হবে, করে এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। সেটা পাঠাতে হবে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটের মধ্যে। আর এখানে বলা হচ্ছে সাবস্ক্রাইব the envelope, আপনার খামের উপরে অ্যাপ্লিকেশন ফর the post, যে পোস্টে করছেন সেই পোস্টের নামটা খামের উপরে বড় করে লিখতে হবে। অ্যাপ্লিকেশন উইদাউট সাপোর্টিং ডকুমেন্টস ছাড়া অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান ষোলোই জানুয়ারির মধ্যে ফর্মটা সাবমিট করবেন। এবার প্রত্যেকটা পোস্টের এখানে কোয়ালিফিকেশনগুলো মেনশন আছে। যেমন পোস্ট গ্র্যাজুয়েট টিচারে যদি আবেদন করেন অবশ্যই যে সাবজেক্ট মেনশন আছে সেই সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে যে সাবজেক্টেই করবেন, এবং তার সঙ্গে এখানে সাবজেক্টগুলো দেওয়া হয়েছে এবং তার সঙ্গে আপনাদের কিন্তু বিএড কোর্স অবশ্যই থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে ট্রেনি গ্র্যাজুয়েট টিচারের যে পোস্ট, সেই পোস্টে, এই পোস্টের জন্য আপনাদের যাদের মাস্টার ডিগ্রি করা আছে বা যাদের ব্যাচেলার ডিগ্রি করা আছে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে এবং সঙ্গে যাদের ডিএলএড বা বিএড করা আছে তারা অবশ্যই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন সাবজেক্ট ওয়াইজ। এবার আমরা দেখে নেব যারা যারা ল্যাব অ্যাটেন্ডেন্টে আবেদন করবেন। টিচারের ক্ষেত্রে প্রত্যেকটা টিচারের ক্ষেত্রেই সেম, আমি নোটিফিকেশনের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে খুলে দেখে নেবেন। আর ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স থাকতে হবে, এজ লিমিট একুশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ অনুসারে, এবং ফিজিক্যালি আপনাদের ফিট হতে হবে, সে সমস্ত বিষয় মেনশন আছে। তো সেই হিসাবে আপনারা আবেদন করবেন। অ্যাকাউন্টেন্ট পোস্টের ক্ষেত্রে বিকম নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং আপনাদের টাইপিং স্পিড চল্লিশটা ওয়ার্ড পার মিনিট ইংলিশে থাকতে হবে। এখানেও এজ লিমিট পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে এবং ফিজিক্যালি ফিট হতে হবে। তো এরকমভাবেই প্রত্যেকটি পোস্টের এখানে কিন্তু মেনশন করা আছে। যেমন ক্লার্কে যারা আবেদন করবেন তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং টাইপিং স্পিড চল্লিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, এজ লিমিট পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। এরপরে আসছি হেল্পার, এমটিএস, মাল্টিটাস্কিং স্টাফ। এখানে কিন্তু কোনো রকম কোয়ালিফিকেশান মেনশন করা নেই, এখানে সবাই আবেদন করতে পারে। আপনাদের হিন্দি এবং ইংলিশ রিড রাইট স্পিক জানতে হবে। এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে ফার্স্ট জুলাই অনুসারে ধরা হবে। তো যারা আবেদন করবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিয়ে তারপর আপনারা কিন্তু আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।